ভাবনায় আপনাদের স্বাগত। সম্প্রতি বাজেট পেশ হলো, কিন্তু সেই বাজেটে রাজ্য পার্শ্ব শিক্ষকদের জন্য কোনো আশার আলো দেখানো হয়নি। আমরা আজকে সেই বিষয়ে কথা বলবো শিক্ষক শামীম আক্তারের সঙ্গে, যিনি পার্শ্ব শিক্ষক আন্দোলনের সঙ্গে সেই দু হাজার চার সাল থেকে জড়িত, যিনি রাজ্য পার্শ্ব পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির রাজ্য সাধারণ সম্পাদক। পার্শ্ব শিক্ষকরা দু হাজার চার সালে নিয়োগ হওয়ার পরেও আজকে দু হাজার পঁচিশ সালে এসে এখন তারা ভাতা পায় প্রাথমিকে দশ হাজার, উচ্চ প্রাথমিকে বারো হাজার। এই ন্যূনতম ভাতা নিয়ে বর্তমান বাজারে কারো সংসার চলতে পারে না। ইতিমধ্যে প্রচুর পার্শ্ব শিক্ষক মারা গেছেন, অনেকে রিটায়ার্ড করেছেন, অনেকে রিটায়ার্ডের মুখে। এই অবস্থায় পার্শ্ব শিক্ষকরা ঠিক কেমন আছেন এই নিয়ে আমরা কথা বলবো শামীম আক্তারের সঙ্গে। ভাবনায় আপনাকে স্বাগত।
আপনাকে আপনার চ্যানেলের মাধ্যমে আমরা আপামর পশ্চিমবঙ্গবাসী এবং পার্শ্ব শিক্ষকদেরকে আমরা বলবো আপনার আমাদের তরফ থেকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা। আর সত্যি কথা বলতে গেলে আপনি বলেছেন পার্শ্ব শিক্ষকরা এখন কেমন আছে। এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকরা না, দু হাজার চার থেকেই পার্শ্ব শিক্ষকরা জীবন যন্ত্রণা রয়েছে। পার্শ্ব শিক্ষকরা এখন ভালো নেই। মোদ্দা কথা, ভালো থাকার কথা না। আপনি বললেন দশ হাজার টাকায় বারো হাজার টাকায় সংসারটা চলে না, বাস্তব সত্য কথা, নুন আনতে পান্তা ফুরোয় পার্শ্ব শিক্ষকদের পরিবার।
যে এই যে বাজেট পেশ হলো, কি বলবেন? পার্শ্ব শিক্ষকদের তো আবার সেই বঞ্চনা।
আসলে এই দু হাজার পঁচিশ ছাব্বিশের যে বাজেট, এই বাজেট নিয়ে চর্চা করার মতো মানসিকতা এই মুহূর্তে নেই, তবুও চর্চা করতে হয়। কারণ হচ্ছে একটা বাজেট নির্ভর করে, আশা করে রাজ্যের প্রত্যেকটা জনগণের একটা আশা আকাঙ্ক্ষা পূরণ করতে সাহায্য করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরাও চেয়েছিলাম, আমাদের অনেকেই মুখ চেয়ে তাকিয়েছিলেন যে বাজেটে কিছু হবে, কিছু বাড়বে, এইরকম একটা ব্যাপার ট্যাপার ছিল। কিন্তু গতকালকে যে বাজেট আমরা দেখলাম, তা কেউ কেউ বলছেন জনমুখী, কেউ কেউ বলছেন যে দুর্দান্ত একটা বাজেট। আসলে এই বাজেটটা জনমুখী তাদের কাছে, যারা লুটে পুটে খেতে পারবে তাদের জন্যই জনমুখী। তা আমার বক্তব্য হচ্ছে এই বাজেট হচ্ছে সম্পূর্ণ শিক্ষা এবং পার্শ্ব শিক্ষক স্বার্থ বিরোধী। এই কারণেই বলবো শিক্ষা এবং মানে পার্শ্ব শিক্ষক স্বার্থ বিরোধী। যে দেখুন, অনেকে বলছেন যে অনেক টাকা বেড়েছে, একচল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে, খুব ভালো কথা। কিন্তু আপনি যদি আপনি প্রাইস ইন্ডেক্সটা দেখেন, তাহলে প্রাইস ইন্ডেক্স থেকে দেখলে আপনি পাবেন কি, এখানে দেখবেন যে যে চালটা দু হাজার চার, দু হাজার দশ, দু হাজার পনেরো এইরকম করে উত্তরোত্তর যে লাফিয়ে লাফিয়ে যে দ্রব্যমূল্য প্রাইস হাইক হচ্ছে, প্রাইস পশ্চিমবঙ্গে প্রাইস ইন্ডেক্স নেই, যে প্রাইস ইন্ডেক্সের বলে সেটা একটা স্থিতিশীল পর্যায়ে থাকবে, নেই। তাহলে যেখানে প্রাইস ইন্ডেক্স নেই সেখানে পার্শ্ব শিক্ষকদের বা অন্যান্য শিক্ষকদের যারা চুক্তিভিত্তিক এই এডুকেশন সেক্টরে যারা চুক্তিভিত্তিক আছে তাদের কোনো রকমভাবে কোনো কথা বলা হয়নি, একটি রা কাড়া হয়নি এই এই বাজেটে। তারপরে যেটা বলা হচ্ছে যে পার্শ্ব শিক্ষকরা, মানে এদের কথা বলা হয়নি, কন্ট্রাকচুয়ালদের কথাই বলা হয়নি এক কথায়।
মুখ্যমন্ত্রী যখন ক্ষমতায় এগারো সালেতে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিন ছয় মাস থেকে তিন বছরের মধ্যে পার্শ্ব শিক্ষকদের ধাপে ধাপে স্থায়ীকরণ করা হবে, তার কি খবর এখন?
দু হাজার এগারোতে আপনি তিনি আপনি ঠিকই বলেছেন, পার্শ্ব শিক্ষকরা এখন ধাপে ধাপে একটু একটু করে মারা যাচ্ছে, অসুবিধা কিছু নেই। তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করেছেন। সেই প্রতিশ্রুতিটা ছিল একটা গিমিক, একটা ভোট বৈতরণী পার হওয়ার জন্য কিছু খড়কুটোকে ধরতে হয়, তাই পার্শ্ব শিক্ষক নামক খড়কুটোকে ধরেছিলেন। তিনি পরিষ্কার করে বলেছিলেন ক্ষমতায় আসার আগে এবং ক্ষমতায় আসার পরে। এবং প্রথম যে সিদ্ধান্ত হয়েছিল সেটা দুটো সিদ্ধান্ত হয়েছিল, একটা হচ্ছে সিঙ্গুরের জমি ফেরত আর অন্যদিকে পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণ, এবং সেটা ছয় মাস তিন মাস ছয় মাস থেকে তিন বছরের মধ্যে ধাপে ধাপে তাদের বৃদ্ধি করা হবে, এটা বলেছিলেন। কিন্তু সেই প্রতিশ্রুতি তো দূরের কথা, রক্ষা করা তো দূরের কথা, তিনি একেবারে পার্শ্ব শিক্ষকদেরকে কিভাবে মেরে ফেলতে হয় সেটা কিন্তু একদম পরিষ্কার করে রচনা করে ফেলেছেন। সুতরাং এখন যাই করি না কেন, কোনোভাবেই পার্শ্ব শিক্ষকদেরকে তার কানের কাছে গিয়ে জল ঢালি না কেন, তিনি কিছুই বুঝতে চাইছেন না। তিনি বোঝেন না যেখানে চুয়াল্লিশ মানে পঞ্চাশ হাজার সংশ্লিষ্ট শিক্ষক রয়েছেন, তার সঙ্গে সঙ্গে তাদের পরিবারও রয়েছে, এমএসকে এসএসকে এরা সবারও রয়েছে, এই এডুকেশন সেক্টরে প্রচুর রয়েছে। তাহলে সেইখানে দাঁড়িয়ে সমস্ত কন্ট্রাকচুয়াল, মানে পশ্চিমবঙ্গে যতগুলো কন্ট্রাকচুয়াল আছে তাদের জন্য বেতন বৃদ্ধি হলো। এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, সেই অর্ডারে একটা নতুন নির্দিষ্ট একটা স্ল্যাব করে দিল। তবুও আমরা ভেবেছিলাম যে অন্ততপক্ষে এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডারটা যদি লাগু হয়, প্রত্যেকটা ক্ষেত্রে লাগু হচ্ছে, এবং মানে এই দিন এই বাজেটের আগেও মানে দু সপ্তাহ আগেও একটা একটা সেকশনের এই অর্ডারটাকে লাগু হয়েছে। তাহলে এইখানে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা কি দেখতে পাচ্ছি না যে এটা তো একটা প্রতিহিংসা দেখতে পাচ্ছি না? আমরা তো পরিষ্কার প্রতিহিংসা দেখতে পাচ্ছি। উনি বলছেন যে আমার যদি
এই প্রতিহিংসা কি একটা মুখ্যমন্ত্রীর সময় এক সময় শোনা গেছিল যে বাম আমলের নিয়োগ, এই যে এই তারপর তার ফলে কি প্রতিহিংসা?
দেখুন, সব থেকে যেটা বড় কথা, প্রতিহিংসা বলতে গেলে এখানে আমলারা যথেষ্টভাবে প্রতিহিংসা পরায়ণ। আমলারা, আমি আমলাদের কথাই বলছি, আমলারা যথেষ্ট পরিমাণে প্রতিহিংসা পরায়ণ এবং তিনি আমলাদের কথা মতোই চলছেন। সুতরাং তাকে বলবো যে তাকেও আমি বলবো প্রতিহিংসা পরায়ণ। সুতরাং এখানে বাম ডান কোনো কিছু নয়, পশ্চিমবঙ্গ তো বামেদেরই ছিল, একটা লাল দুর্গ ছিল। তাহলে এই লাল লাল দুর্গ থেকে সবুজ দুর্গে পরিণত হয়েছে। তাহলে সেখানে অনেক কর্মচারী আছে, তাদের কর্মচারীদের আপনি বলবেন, দেখবেন ওনারা বলছেন, পরিষ্কার করে বলছেন যে কেস কাবাডি হয়েছে, তার জন্য কিছু করতে পারছি না আমরা, এটা বলছেন, যেটা আইনি পরিভাষায় জটিলতা সৃষ্টি করেছে। তা জটিলতা কি ডিএর ক্ষেত্রে হয়নি? আপনি দেখুন তো স্থায়ী শিক্ষকদের ক্ষেত্রে ডিএর জন্য দিল্লি সুপ্রিম কোর্টে মামলা চলছে, অথচ সেখানে ডিএ বাড়ছে, বাড়তেই আছে, অসুবিধা কিছু নেই, দুবার করে বছরে বাড়ে। তাহলে ডিএ যখন বাড়ে, তাহলে ডিএ বাড়লে বাড়ে, ওটাও সাবজুডিস ম্যাটার, আমাদেরটাও সাবজুডিস ম্যাটার। তাহলে যখন সাবজুডিস ম্যাটার ও ক্ষেত্রে বাড়ে, আমাদের ক্ষেত্রে বাড়ে না, তার মানে এবার জানতে হবে যে এটা একটা প্রতিহিংসা, একটা একটা অজুহাত, একটা এই।
এই পশ্চিমবঙ্গের বাইরে অন্যান্য রাজ্যে পার্শ্ব শিক্ষকদের কেমন বেতন ভাতা দেওয়া হচ্ছে?
দেখুন, একটা বিষয় থাকে বর্তমান এবং ভবিষ্যৎ। একটা আপনি মূল্যবান একটা পয়েন্ট কোশ্চেন করেছেন, নোট নোট ডাউন করেছেন। তো একটা বর্তমান থাকে, একটা ভবিষ্যৎ থাকে। পশ্চিমবঙ্গের বাইরে যারা আছেন, যারা চাকরি করছেন সর্বশিক্ষা মিশনে বা সমগ্র শিক্ষা মিশনে যারা চাকরি করছেন, তারা আমাদের থেকেও একদম ওয়েল অ্যান্ড গুড, কিন্তু ভবিষ্যৎ বলে তাদেরকে নিজেদের হাতেই নিজেদের ভবিষ্যৎ তৈরি করতে হবে। আর এখানে কি হয়েছে, তার মানে ওখানে আমি বলতে চাইছি ওদের পিএফ টিএফ এসব কিছু নেই, আর আমাদের ক্ষেত্রে বেতন কিন্তু যথেষ্ট রয়েছে। এটা নিয়ম রয়েছে যে আর্থিক বেনিফিট যেটা সব থেকে বেশি সামর্থ্য হবে সেটাই দেবে সেই স্টেট গভর্নমেন্ট। তাহলে অন্যান্য ক্ষেত্রে দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার এরা যা পেরেছে, যা পারছে, বাংলা তা পারছে না। এখানে বলছে আমরা ভবিষ্যৎ টা রক্ষা করেছি, মানে পিএফ দিয়েছি, ইপিএফটা দিয়েছে। তো ইপিএফটা দিয়েছে, এটা ইপিএফটা নির্ভর করে কিসের উপর? একটা সেক্টরে যদি কিছু সংখ্যক, নির্দিষ্ট সংখ্যক এমপ্লয়ি থাকে, তাহলে তাদেরকে আলটিমেটলি রুলস রয়েছে ইপিএফ দপ্তরে দিতে হবে, সেই রুলসের মধ্যে পড়েছে। তাহলে ওদের ক্ষেত্রে কি পড়েনি? আসলে ওদের ক্ষেত্রে পড়েছে কি মানে অত শত আমার আমি জানি না, ওই বিষয়টা আমি বলতে পারবো না। তাহলে এখানে ইপিএফ এর নাম করে, ইপিএফ দিচ্ছি এই নাম করে অর্ধেকটা কেটে নিল।
আচ্ছা,
দু হাজার পনেরো সালের অক্টোবর থেকে এখান থেকে দেওয়া হচ্ছে, ইপিএফটা দেওয়া হচ্ছে অক্টোবর থেকে। তাহলে দু হাজার পনেরোর সেপ্টেম্বর টু জয়নিং ডেট, এই যে টিল জয়নিং ডেট, এইটা যে কাটিং করা হলো, এটাতে অনেক পার্শ্ব শিক্ষক এখনো পর্যন্ত তাদের কোনো ভবিষ্যৎ নেই। তাহলে অন্যান্য out of Bengal, out of Bengal বলছেন যে তাদের ভবিষ্যৎ বর্তমান আছে, ভবিষ্যৎ নেই। তাহলে তা আমাদের বর্তমানও নেই, ভবিষ্যৎও নেই। তাহলে বর্তমান আমরা খেতে পড়তে পারছি না, দুরবস্থার মধ্যে, আর্থিক দুরবস্থার মধ্যে কাটাতে হচ্ছে। আবার আগামী দিনে যে আমরা বেঁচে থাকবো সেরকমও কোনো সংস্থান আমরা দেখছি না। কারণ আমাদের বন্ধুদেরকে দেখছি কেউ রোলারের চাকা মুছছে, কেউ ইট ভেটায় কাজ করছে, কেউ ডিম বিক্রি করছে, সবজি বিক্রি করছে, এগুলো করছে জ্যান্ত অবস্থায়। আর যারা মারা গেছেন তাদের কথা নাই বা বললাম, কেন বলবো না? এই প্রশ্নটা যদি আপনি করেন তাহলে কি হবে? তাহলে তাদের যে পরিবার এখন বানভাসির মতো ভেসে গেছে, তাদের পরিবারগুলো আর ঠিক সেই জায়গায় নেই যে আমরা যে এতদিন ধরে রাষ্ট্রকে আমাদের শ্রম নিংড়ে আমাদের পরিশ্রম দিয়ে, এবং সব থেকে বড় কথা সব থেকে ভালো সময়টুকু আমরা রাষ্ট্রকে দিয়েছি, অথচ রাষ্ট্র আমাদেরকে কিন্তু এখনো পর্যন্ত ফিডব্যাক কিছু আমাদেরকে দেয়নি। সুতরাং এই জায়গায় আমরা প্রতিহিংসা বলতেই পারি।
সর্বশিক্ষা মিশনের আওতায় যখন আপনাদের নিয়োগ হয়, তখন তো তারপরে এই যে স্কুল ছুট, স্কুল ছুটের ব্যাপারে তো আপনার আপনারাই ধরে ধরে স্কুল ছাত্রদেরকে নিয়ে এসেছিলেন। তারপরে এখন বর্তমানে অনেক স্কুলে শিক্ষক নেই, সেখানে তো পার্শ্ব শিক্ষকরাই স্কুলে বিশেষ করে স্বাধীনতা দিবসের দিন, প্রজাতন্ত্র দিবসের দিন তারা লোকাল শিক্ষক হিসাবে তারাই তো বিদ্যালয়ে যায়।
আসলে ছাই ফেলতে ভাঙা কুলো, এই যে প্রবাদ রয়েছে বাংলায়, পার্শ্ব শিক্ষকরা হচ্ছে ছাই ফেলতে ভাঙা কুলো। যখন ছাই ফেলার দরকার হয় তখন পার্শ্ব শিক্ষকদের প্রয়োজন হয়। স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, বিভিন্ন লোকাল যে প্রোগ্রামগুলো, লোকাল টিচার হিসেবে তখন আমরা টিচার হই। যখন ছাত্রদের পরিবারের সঙ্গে সংযোগ ঘটাতে হয় তখন আমরা শিক্ষক হই। কিন্তু যখন আমরা রাষ্ট্রের কাছে দাবি করি যে আমাদের সংসারটা চলছে না, আমাদের সংসারটা চালানোর ব্যবস্থা করুন, তখন কিন্তু তারা আর আঁচালি পাঁচালি করে, তারা কিন্তু আর সঠিক জায়গায় যায় না। আজকে রাষ্ট্র, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি বিভিন্ন বাইরের থেকে অ্যাওয়ার্ড নিয়ে আসছেন, শিক্ষা বিষয়ক অ্যাওয়ার্ড নিয়ে আসছেন। তারপরে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে কোনো স্কুল ছুট নেই, বাস্তবিক স্কুল ছুট নেই। তাহলে এই স্কুল ছুট নেই যারা নীল করলো স্কুল ছুটটাকে, তারা কারা? আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন, তারাই হচ্ছে এই সেই ছাই ফেলতে ভাঙা কুলো। তারা যাচ্ছে নিয়মিত, তাদের চাইল্ড ট্র্যাকিং করছে, সব কিছু করছে। খুব ভালো মানে প্রশ্ন এটা যে আমাদের যে বেঁচে থাকা, আমাদের আমরা যে শিক্ষক হিসেবে বেঁচে থাকবো, বেঁচে থাকার কথা, তারা কিন্তু তারাই বাঁচিয়ে রাখবে। যারা আমরা যাদের বাড়ি থেকে ধরে ধরে নিয়ে এসে স্কুলে ভর্তি করছি, আউট অফ চিলড্রেন যেগুলোকে নিয়ে এসে রেখেছি, এবং তারা আজকে আমার দেখা অনেক ভালো পজিশন করে তারা বেরিয়ে গেছে, কিন্তু তাদের পজিশনটা আমরা করতে পেরেছি। কিন্তু বিশ বাইশ বছর পরেও আমাদের পজিশনটা এখনো পর্যন্ত যে তিমিরে ছিল তার থেকে আরো বেশি তলানিতে চলে যাচ্ছে। খুব আফসোস, রাষ্ট্র আমাদেরকে মেরে দিতে চাইছে।
এই বিগত কুড়ি বাইশ বছরে অনেক পার্শ্ব শিক্ষক অবসর নিয়েছেন, অনেক পার্শ্ব শিক্ষক মারাও গেছেন, আবার অনেকে অবসরের মুখে। তো তাদের ফ্যামিলি এই এখন যারা বেঁচে আছেন এই দশ বারো হাজার টাকা কিভাবে চলছে, কেমন আছে তারা?
আসলে আপনাকে এই বিষয়ে কথা বলতে হলে একটা কথা বলতেই হয় আপনাকে, সেটা হচ্ছে যে উন্নয়ন আর ওয়েলফেয়ার, এই দুটোর মধ্যে ফারাক আছে। তো পশ্চিমবঙ্গের যে সরকারটি কাজ করছে সেই সরকারটি এখন ওয়েলফেয়ারে ব্যস্ত, আর ওয়েলফেয়ারটাকেই অনেকে ভাবছেন ডেভেলপমেন্ট, উন্নয়ন। আসলে তারা এই দুটোর মধ্যে গুলিয়ে ফেলছেন। আসলে পশ্চিমবঙ্গের প্যারাটিচাররা না পড়ছে ডেভেলপমেন্টের আন্ডারে, না পড়ছে ওয়েলফেয়ারের আন্ডারে। আসলে এরা এখানকার নাগরিক কিনা এ বিষয়ে আমাদেরই এখন বর্তমানে সন্দেহ জেগে আসছে, প্রশ্নচিহ্ন উঠছে যে আমরা দেশের নাগরিক তো। আসলে আরও একটু কথা বলতে হয় যে এখানে এই পার্শ্ব শিক্ষক যে সমস্যাটা, এই সমস্যাটা একটা জিইয়ে রাখা সমস্যা, এবং এটা এই সমস্যাটা পরিকল্পিত, যাতে সমাধান না হয় তার জন্য পরিকল্পিতভাবে রচনা করা হয়েছে, একটা বিস্তারিত ফিরিস্তি রচনা করা হয়েছে। সেটা কি আপনি দেখে থাকবেন, একদম পশ্চিমবঙ্গের দক্ষিণ প্রান্ত থেকে উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত এবং পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত, এই চারটে ভাগে যদি ভাগ করেন তাহলে আপনি দেখবেন যেখানে ম্যাক্সিমাম অর্থাৎ সিক্সটি ফাইভ, আমার ক্যালকুলেশনে সিক্সটি ফাইভ পার্সেন্ট হচ্ছে মাইনরিটি কমিউনিটির, যাদেরকে বলা হয় মানে সংখ্যালঘু। তো এই সংখ্যালঘু এবং ট্রাইবাল, এসসি এসটি ওবিসি এই সমস্ত কিছু আছে, খুব কম সংখ্যক আপনার উচ্চ উচ্চবিত্তের রয়েছে, তারা এখানে টোটালি ভাবে বঞ্চিত। এবং এই মাইনরিটি এবং এসসি এসটি ওবিসি এরা যাতে ডেভেলপমেন্টের আন্ডারে না পড়ে, এরা যাতে কোনো মতেই নিজেদেরকে ডেভেলপ করতে না পারে, তার জন্যই এই প্যারাটিচারের ডেভেলপমেন্ট হচ্ছে না। এটা হচ্ছে একদম পরিষ্কার কথা। আর এই থেকেই যারা মারা গেছেন তারা তো বেঁচে গেছেন, যারা বেঁচে আছেন রিটায়ার্ড পারসন তারা কিন্তু ধুকে ধুকে মরছেন, মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন। আর তাদের ফ্যামিলি বলাই এক অপেক্ষা রাখে না, তাদের ফ্যামিলি একটা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি যেরকম চলে তার থেকেও ভয়ঙ্করভাবে খারাপ। না পারছে তারা ভিক্ষাবৃত্তি করতে, না পারছে তারা মাঠে খাটতে বা অন্য কোনো পেশা অবলম্বন করতে পারছে। এটা খুব কঠিন পর্যায়ে পৌঁছে গেছে, এটা কিন্তু মুখ্যমন্ত্রী দেখতে পাচ্ছেন না।
দিনমজুর যে আইন আছে, শ্রম আইন, সেই ক্ষেত্রে এই পার্শ্ব শিক্ষকদের বেতন এটাকে কিভাবে দেখছেন? যে একজন শ্রমিকের এখন তাও মাস গেলে না হলেও তিরিশ হাজার টাকা গড় ইনকাম, সেখানে একজন পার্শ্ব শিক্ষকের দশ বারো হাজার টাকা।
দেখুন, সব থেকে যেটা বড় কথা, আপনি যেটা ভালো মানে বলেছেন সেটা আমাদের কাছে খুব হাসি পাচ্ছে, আমাদের কাছে খুব কষ্ট পাচ্ছে, চোখ দিয়ে জল আসে যে স্কিল লেবার এবং আনস্কিল লেবার যেটার কথা বলছেন। আমরা হচ্ছি আনস্কিল লেবারের থেকেও অধম। আমাদেরকে দেখা হয়, কিন্তু আমরা সত্যিই কি আনস্কিল লেবার? যদি আনস্কিল লেবার হয়ে থাকি তাহলে আমাদের দশ হাজার টাকা মানে তিনশো টাকা করে পার ডে হলেই ঠিক আছে, কিন্তু আমরা তো আনস্কিল লেবার নই, স্কিল লেবার। তাহলে রাজ্য সরকার সেদিকেও ভাবে না, কোনো আইনেরই তোয়াক্কা করে না এখন পর্যন্ত। সুতরাং এগুলো বলা মানে আমরা আর আর আমরা এ করতে পারছি না। এখন একটাই বিষয়, সেটা হচ্ছে যদি পশ্চিমবঙ্গে এই চাটুকার বৃত্তিটাকে যদি বন্ধ করা হয় বা করা যায়, পার্শ্ব শিক্ষকরা যদি বোঝে অন্ততপক্ষে। আপনি জানবেন আমি দু হাজার চার থেকে এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দলের সঙ্গে, রাজনীতি আমি জানি, রাজনীতি করি, কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমার সংস্রব নেই। তাহলে আমি শুধু পার্শ্ব শিক্ষকটাই বুঝি, এদের স্বার্থটাই বুঝি। এই স্বার্থ হেতু যারা লড়াই করছেন তাদের মধ্যে আমরাও এক একজন। সেই সেক্ষেত্রে পার্শ্ব শিক্ষকরা যদি বোঝে যে অদলীয় যদি কোনো আন্দোলন করতে হয়, কোনো দল মানে সামনে আসবে এরকম না, অদলীয় দলবিহীন যদি আন্দোলন করতে হয়, সেই আন্দোলন যদি ভয়ঙ্কর রূপ নেয়, পার্শ্ববর্তী দেখুন রাষ্ট্র মানে বাংলাদেশে যে আন্দোলনটা হয়ে গেল, সেই রকম যদি আন্দোলন হয়। আমি বলেছিলাম যখন আমি বেড়াতে গেছিলাম, বাইরে গেছিলাম, বাংলাদেশে গেছিলাম, তখন আমি বলেছিলাম ওখানকার আন্দোলনের বিষয়টা আমি তুলে ধরেছিলাম, অনেকে বুঝতে চায়নি। সেটা কিন্তু প্রত্যেকের উচিত, আমাদের পার্শ্ব শিক্ষকদের উচিত যে মাটি কামড়ে পড়ে থেকে আন্দোলন করা। এই আন্দোলনের জায়গাটা আমরা চাইছি যে আগামী দিন থেকে আমরা সংগঠিত হতে চাইছি, হওয়ার চেষ্টা করছি, দেখা যাক। এবং আমরা অন্ততপক্ষে বঞ্চিত মঞ্চ, আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক নামের এই একটা প্ল্যাটফর্ম আমরা বানিয়েছি। সেই প্ল্যাটফর্মে আমরা অধিকাংশ যে যে বিরোধী সংগঠন আমরা ছিলাম তারা সব এক জায়গায় এসেছি। এখন পর্যন্ত শুধুমাত্র সরকারি সংগঠন তারা এই বঞ্চনাকে তারা আঁকড়ে ধরে রেখে, নেতৃত্বকে আঁকড়ে ধরে রাখার জন্য তাদের তারা ফোরাম বানিয়েছিলেন, একটা ফোরাম তৈরি হয়েছিল, আমরাও সেই ফোরামে গিয়েছিলাম, কিন্তু সেই ফোরাম রক্ষা পায়নি। তাহলে তিনি বেরিয়ে গেছেন, তিনি যখন খুশি তখন ভাঙবেন, যখন খুশি তখন বলবেন, এই রকম করে তিনি কাজ করেন। সুতরাং পার্শ্ব শিক্ষকরা যদি যতক্ষণ পর্যন্ত সরকারি চাটুকার নেতৃত্বকে ছুড়ে না ফেলতে পারবে ততক্ষণ পর্যন্ত পার্শ্ব শিক্ষকদের কোনো রকম সমস্যার সমাধান হবে বলে আমার মনে হয় না।
এতদিন এতদিন যে আন্দোলন চললো সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে, পার্শ্ব শিক্ষকরা যেন আশায় থাকবে ছিল যে না এবার হয়তো বাড়বে, প্রতি বছর একটা আশায় আশায় থাকে, তারপরে ওই এভাবে নিরাশা হলো এবার এবার বাজেটে।
আপনি
আন্দোলন কি আদৌ ঠিক যথার্থ ছিল না?
আসলে আসলে আন্দোলন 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 সম্পর্কে যে ভয় ভীতি সেটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে এই দলীয় সংগঠনের মধ্য দিয়ে ছড়িয়ে দেওয়া হয়েছে। আসলে আন্দোলনে হয় না এমনটা কিছু নয়, আন্দোলনে হয়, কিন্তু আন্দোলনটা প্রপার ওয়েতে থাকতে হবে, প্রপার জায়গা চ্যানেলে যেতে হবে, সেইখান থেকে মানে ফিরে আসার কোনো ব্যাপার থাকে না। ধরুন নিশ্চিতভাবে আমরা ভুল দেখেছি, ভুল পেয়েছি, কিন্তু সেই ভুলগুলো থেকে সংশোধন করে আগামী দিনে আরও বৃহত্তর স্বার্থে আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং সব থেকে যেটা বড় কথা, আপনাকে একটা আপনার চ্যানেলের মাধ্যমে আপনার আমার আপামার পার্শ্ব শিক্ষকদেরকে আমি বলবো যে আপনারা দেখবেন যে আমরা যখনই এই চর্চা শুরু করেছি, যখনই আমরা আন্দোলনের কথা বলবো, মিটিং আমাদের তৎপরতা বাড়াবো, বৃদ্ধি করব, তখনই বলবে তারা যে এই হবে, এই হবে, একটা সমাজে রাষ্ট্রে চারিদিকে ছড়িয়ে দেওয়া হবে, গন্ধ ছড়িয়ে ছড়িয়ে দেওয়া হবে যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি পাবে এই আন্দোলনের ফলে বন্ধ হয়ে যাচ্ছে। সুতরাং এই জায়গাটায়ও কিন্তু একটা, এটা একটা নাটক বলতে পারেন, এই নাটকেও নাটকেরও আমরা শিকার হচ্ছি। এই অবস্থায় আমাদের যে অবস্থান সেটা পরিষ্কার যে আমরা ভালো নেই, ভালো আমাদেরকে রাজ্য সরকার তথা রাজ্য প্রকল্প দপ্তরের যিনি অধিকর্তা আছেন তিনি আমাদেরকে ভালো থাকতে দিচ্ছেন না, তার ইচ্ছা নেই ভালো থাকতে দেওয়ার। এই জায়গায় আর বলার আছে, এখন লড়াই সংগ্রাম করে যদি কিছু করা যায়, করা হওয়া যায়, তাহলে সেটাই করতে হবে, উপায় কি আছে।